হ্যালো ফ্রেন্ড, দেখো অ্যামাজন থেকে আমি কি কি অর্ডার দিয়েছিলাম। একটা বড় পার্সেল চলে এসেছে। বড় নয়, মানে কিছু জিনিস অর্ডার দিয়ে দেখেছিলাম আর কি অ্যামাজন থেকে। মানে জামা কাপড় টামা কাপড় তো নেওয়া হয়, বাট কোনোদিন খাবার দাবার কিছু নেওয়া হয়নি আর কি। গ্রসারি আইটেম যেগুলো বলতে পারো বা রান্নার যেগুলো আইটেম। তো ভাবলাম যে একবার অর্ডার দিয়ে দেখি, অফার চলছে, যে কিছু যদি পাওয়া যায়। সেরকম কিছু মানে দিইনি আর কি, দু একটা জিনিসই দিয়েছিলাম যে দেখলাম কিছু পাওয়া যায় কি না। না দেখলাম ঠিকঠাকই এসেছে। আর জিনিসগুলো দাম কম নয়, সবাই ভাবে হয়তো দাম কম, কিন্তু এখানেও যা দাম আর কি, লোকাল দোকানে বলো বা শপিং মলে যা দাম হয়, ওই সব জায়গাতে সেই একই দাম হয়। তো প্রথমেই অর্ডার দিয়েছিলাম মেয়ের জন্য জ্যাম একটা বিশাল মাপের, জ্যামটা কিছুটা ছাড় ছিল অবশ্য, এই জ্যাম স্কুলে টিফিন দেওয়ার জন্য। আর দিয়েছিলাম নিউট্রিচয়েস বিস্কুট, এই বিস্কুটগুলোই আমরা খাই, তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে, এই বিস্কুটগুলোই আমরা মানে প্রেফার করি, ভালো লাগে খেতে আর কি। আর দিয়েছিলাম দুটো তেলের প্যাকেট আর কি, একটা সাদা তেল একটা সর্ষের তেল। সেরকম কিছু দিইনি, আর লোকাল মার্কেট থেকে বা আমরা বেশিরভাগ স্মার্ট বাজার থেকে তেলগুলো নিই। তো দিয়ে দেখলাম দিয়ে দেখলাম হ্যাঁ এসেছে আর কি দুটো প্যাকেট তেল আর কি। এই হচ্ছে দুটো প্যাকেট, মানে ছিঁড়তে প্রচুর কষ্ট হচ্ছে আর কি। সেরকম বললাম না কিছু দিইনি, জাস্ট দিয়ে দেখলাম, কারণ বেশি জিনিস দিলে আবার মালটা আনারও তো কষ্ট হবে। তো দেখো এই যে একটা সাদা তেল একটা সর্ষের তেল দিয়েছিলাম এই আর কি। তো বিস্কুটগুলো ভাবলাম যে একবারে ঢেলে রেখে দিই। তবে একটা গড়বড় কী বলো তো, গ্রসারি আইটেম না অনলাইন থেকে নেওয়াটা ভীষণ চাপের, মানে বিশেষ করে এই বিস্কুট টিস্কুট আর কি। আর বলাও যায় না তেলের প্যাকেটও ফেটে যেতে পারে। বিস্কুটগুলো না বেশিরভাগটাই গুঁড়িয়ে গেছে, সেই ভেবেই না আমরা সেরকম কিছু মাল অর্ডার দিইনি আর কি। তো দেখো বিস্কুটগুলো সব মানে ভেঙে গেছে আর কি। সেটা আসলে মানে যারা প্যাকিং করেছে তাদের দোষ নয় আর কি, মালটা তো আসতে হবে এতটা। এবার ভেতরে আছে বিস্কুটগুলো তো গুঁড়িয়েই যাবে। দেখো বেশিরভাগ বিস্কুটই সব গুঁড়িয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, একবার অর্ডার দিয়েছি আর দেবো না। তার থেকে লোকাল মার্কেট থেকে নেওয়া অনেক সুবিধা। যত দাম বেশি বা দাম কমার ব্যাপারটা না, আসলে জিনিসগুলো তো এই যে বিস্কুটটা যেমন গুঁড়িয়ে গেছে আর কি, ভেঙে গেছে, সেই জিনিসটা তো আমাদের দেখতে হবে না। আর কোনো সময় বাই চান্স যদি তেলের প্যাকেটটাও কোনো কারণে যদি ফেটে যেত বা কিছু হতো, সেটাও তো আমাদের পুরো জিনিসটা লস হতো না। তো ভাবলাম যে না, একবার দিয়েছি আর আর কোনো দিন দেবো না, তার থেকে নিজেরা এখান থেকে নেওয়াই ভালো। জামা কাপড় টামা কাপড় হলে সেটা ঠিক আছে, অন্য কিছু আইটেম অনেক কিছুই অর্ডার দেওয়া হয়। তো এরপর দেখো একটা শাড়ি আমার মায়ের জন্য নিয়েছি ষষ্ঠীতে দেবার জন্য। এটা কিন্তু অ্যামাজন ফ্লিপকার্ট বা অন্য কিছু নয়, আমি ফেসবুক লাইভ থেকে দেখে নিয়েছি এটা। তো এটা হচ্ছে তোমার একটা হচ্ছে যে লিলেন বাটিক। লিলেন বাটিকগুলো খুব নরম আর সফট হয়, আর বেশি দামও নয় এটা, জানো তো, ওই পাঁচশোর মধ্যে পুরো দামটা। তো দেখো একদম খুব নরম একটা সফট কাপড়, একটা ইয়েলো কালারের, আর পাটটা গ্লেজি আর কি। তোমরা তো লিলেন বাটিক জানো।
নর্মাল যে সুতির বাটিকগুলোও আছে, বাট এটা লিলেন বাটিক, এটা একদম সফট শাড়িটা। আর এই রকম শাড়ি পরতেই ভালো লাগে সবাই এখন এই গরমেতে আর বলো আর এমনিই বলো, সবাই হালকা ফুলকা পরতে ভালোবাসে। দেখো ইয়েলো কালার, আর এটা রাত্রে ভিডিওটা করেছি বলে হয়তো কালারটা বোঝা যাচ্ছে না, বাট এই কালারটা আমার এখন খুব ভালো লাগে। বাসন্তী কালারের থেকে এখন এই কালারটা বেশি ভালো লাগে, সব রকম কালারই পরতে হবে। আর খুব শাড়িটা গ্লেজি আছে আর একদম সফট, তো সেই জন্য নিয়েছি আর কি। তো এরপর দেখো সেদিনই আর কি রাত্রিবেলা আমার বর কিছুটা আবার শপিং করে নিয়ে এসেছে। এই হচ্ছে একটা পাউরুটি এনেছে, এই হচ্ছে টুথ টুথপেস্ট আর কি দাঁত মাজার জন্য, এই হচ্ছে দুটো সোয়াবিনের প্যাকেট, তোমার হচ্ছে এই হচ্ছে রেড রেবের একটা আর কি লাল মাজন। <laughs> আমি তো ইয়ার্কি করে দেখাচ্ছি, আমার মেয়েকে বলেছি দেখা। এটা হচ্ছে তোমার হচ্ছে কলাইয়ের ডাল আর কি, আমি না প্যাকেটের ভেতরে আছে বুঝতেও পারছি না। এটা হচ্ছে তোমার কলাইয়ের ডাল, হ্যাঁ কলাইয়ের ডাল আর কি। এই গরমেতে কলাইয়ের ডাল বলো বা বিউলির ডাল বলো প্রচুর লাগে আর কি, পেটটা ঠান্ডা থাকে, ওই ডালই খেতে ভালো লাগে। আর এটা ও এটা গোপালের জন্য দুটো লাড্ডু আনতে বলেছিলাম, দেখো লাড্ডুগুলো এর মধ্যেই ঢুকিয়ে দিয়েছে, ঠাকুরের লাড্ডু এটা। এটা এক প্যাকেট হলুদ, এক প্যাকেট হলুদ আছে, এটা মশলা, মিট মশলা, গরম মশলা, যা পেরেছে টুকটাক মেয়েকে পড়তে নিয়ে যায় তো বাজার করে এনেছে আর কি। একবারে তো সব আনা হয় না, কিছু কিছু করে আনা হয়। এটা লঙ্কার গুঁড়ো, মিট মশলা, এরকমই মশলাপাতিগুলো তো সব লাগে যেন। আর এটা, এটা পোস্ত, এটা মনে হয় I think পোস্তই আর কি, কারণ আমার বর পোস্ত খেতে খুব ভালোবাসে। এটা হচ্ছে হিং, আর আমার বরের অল টাইম ফেভারিট পোস্ত, মানে পোস্ত হলে আর কিছু চায় না। এটা একটা ছাতু, ছাতুটাও লাগে খুব গরমেতে, আমার মেয়ে মাঝে মাঝে পড়তে যায় ছাতু খেয়ে যায়। এটা হচ্ছে চিনি, তোমার যতগুলো পেরেছে আর কি টুকটাক গেলেই আর কি যে শপিং করেছে। এটা এটা ময়দা, ময়দাটাও লাগে জানো তো সব ঘরেই আর কি, লুচি পরোটা বলো টিফিনে বলো সবেতেই লাগে। এটা দু প্যাকেট নুন এনেছে, যা পেরেছে আর কি, দু প্যাকেট নুন এনেছে। আর এটা হচ্ছে আটা, আটাটা বাইরে পড়ে গিয়েছিলো, এটা হচ্ছে এক প্যাকেট আটা। আর আর তোমার কি একটা, ও মনে হয় শেষে পোস্তটা আমার দেখানো হয়নি, প্রথমে পোস্তটা দেখায়নি, এটা হচ্ছে পোস্ত। এই পোস্তটা হচ্ছে আমার বরের সবসময় ফেভারিট, কিছু দাও বা না দাও ওকে একতাল পোস্ত বেটে দাও, ও এই দিয়েই ভাত খেয়ে নেবে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আর একটা কথা কি বলো তো, পোস্ত শুধু আমার বরের ফেভারিট না, আমার মেয়েরও ফেভারিট, বাট আমার একদম পোস্ত ভালো লাগে না, সত্যি কথা বলতে আমার পোস্ত খেতে একদম ভালো লাগে না। তো কী আর করা যাবে, বর আর মেয়ের ফেভারিট সেইটাই করতে হবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।